যে আমরা কই ইন্ডিয়ান দর্শক ভাইরে আমি বলি শোনেন, চেনেন দেখেন তারপরে গাবি কেনেন। ইন্ডিয়ান কয় ইন্ডিয়ান দেখতে হবে ভাই, কোনগুলা ইন্ডিয়ান গাবি।
জি জি ভাই জি।
আরে যে বাচ্চাটা দেখান, দেখেন দর্শক ভাইয়ের সম্মুখের ভবিষ্যৎ দেখান।
কি বাচ্চা স্বপন ভাই এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন স্বপন ভাই?
ভাই বাচ্চার বয়স আজকে আজকে সতেরো দিন বাচ্চার বয়স।
সতেরো দিন।
জি, বাচ্চাটার পা হাত পা দেখান, বাচ্চাটার মডেলটা দেখান।
সতেরো দিনেরও মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা হয়েছে।
ওর যে মনে করেন যে আপনার হচ্ছে মডেল, এটাও দেখান, ইনশাল্লাহ আছে।
হুম হুম সবকিছু সবকিছু এর ভিতরে ইনশাল্লাহ আছে। একটু বাট বাটে লাগাই দেওয়া যাবে স্বপন ভাই?
হ্যাঁ বাচ্চাকে বাটে লাগা দেওয়া যাবে।
লাগাই দেন, লাগাই দেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী। খামারে আসবে, যাচাই বাছাই করবে, তারপরে দেখে শুনে স্বপন ভাই আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। খামারে এসে দেখে নিতে সময় দুধের গ্যারান্টিটা কেমন দেবেন এই গাভীটার?
হ্যাঁ ভাই, দুধের গ্যারান্টি আপনার হচ্ছে চব্বিশ কেজি দুধ থাকবে।
দুধের গ্যারান্টিটা কেমন দেবেন? দুধের গ্যারান্টিটা কেমন দেবেন? চব্বিশ কেজি সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক চব্বিশ লিটার দুধ
জি, সারা বাংলাদেশ চব্বিশ কেজি দুধ আমার থেকে দোয়া দহন করে দেখে নিয়ে যাবে।
দহন করে দেখে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো ভাই? এখানে কিন্তু ভাই যেটা বলবেন ওইটাই ভাই।
গ্যারান্টি চব্বিশ কেজি। আমি ভাই শোনেন, এই গাবিটা সারা বাংলাদেশ যে ভাই, সারা বাংলাদেশ সে মনে করেন আইনজীবী থেকে শুরু করে যে কোনো লোক আপনি বাইশ কেজি দুধ গ্যারান্টি সহকারে আমার থেকে স্টাম্প গ্যারান্টি স্টাম্প গ্যারান্টি করে নিয়ে যেতে পারবে।
স্ট্যাম্প এবার সই দিয়ে বাইশ। দাম কেমন চাচ্ছেন স্বপন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি ভাই তিন লাখ বিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? দামটা কেমন চাচ্ছেন? তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা দর দামের সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে স্বপন ভাই? দর দামের সুযোগ থাকবে। দর্শকরা খামারে এসে দাম দর করে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি,
একটু গাভীটা হাঁটায় দেখায় দেন স্বপন ভাই, একটু হাঁটান, এই সাইজে একটু হাঁটান, ভিডিওর সাথে একটু হাঁটায় দেন যে কোনো কিছু আছে কিনা দর্শকরা ভালোভাবে দেখেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন যে উলান পালান, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি।
দর্শকরা দেখেন একদম সুস্থ সবল স্বপন ভাই।
এটা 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 ভাই কি গাবি দর্শকে, এটা দর্শক দেখলেই বুঝতে পারবি ভাই।
জি জি হুম
এগুলা গরু ভাই, এগুলা গরু মনে করেন যে লাখে ওয়ান পিস, বুঝতে পারছেন?
স্বপন ভাই সাইড সাইড কোথায় দুই নাম্বার দেখাই।
হ্যাঁ গরু সাইড
হ্যাঁ হ্যাঁ যান, এবার হাঁটান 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 হাঁটান,
এই ওপর থেকে বাড়ি
যান যান,
ফুল ভিডিও নেওয়া লাগবে। গরু ওখানে ক্যামেরা দরকার হয় ধরে রাখ, ওখানে ক্যামেরা ধরে রাখ, আমি এখানে ঘোরাবো গরু।
না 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 আর একটু যান, আর একটু যান, হাঁটান একটু বলি যান।
ওই দাঁড়াচ্ছে না
হ্যাঁ ঘোরান, এবার ঘোরান।
ক্যামেরা কি হয়,
হট হই
এই যে এই যে ক্যামেরা তুই এদিক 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 এদিকলে আমি ঘোরাতে লাগবো তারপরে।
মাথা লোবো হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তুই ওরকমের বাইসি হালকা করে।
বাচ্চা।
মানে
সিরিয়াল নাম্বার দুই স্বপন ভাই একটা গাভী নিয়ে আসছেন ভাই, বিগ বডির গাভী ভাই, সাদা কালো রঙের। স্বপন ভাইরা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
স্বপন ভাই ক্যামেরাতে মানে আসতেছে না ভাই, এত বড় সড়ো গাভী নিয়ে আসছেন।
এ গরু তো ক্যামেরায় ভাই, আসলে সব গরু সাক্ষাতে মনে করেন এই গরুটা খালি শুধু দেখানো, এই গরুটা আমি বাচ্চা দিয়া বিক্রি করবো, কিন্তু আমার কাছে এই সপ্তাহে গরু সংগ্রহ করতে পারিনি, বুঝছেন।
হুম মানে বিগ বিগ সাইজের দুটো গাভী নিয়ে আসছেন।
বিগ সাইজের দুইটা গাবি এখন মনে করেন এটা শুদ্ধি দেখাচ্ছি, যদি কাল এই অবস্থায় যদি বেচান তাহলে মনে করেন সামনের সপ্তাহে মনে করেন আলহামদুলিল্লাহ একটা বাচ্চা সহকারে দেখাইতে পারবো, আর দশ আর দশ বারো দিন পরে, বুঝছেন।
জি, বাচ্চা সহ দেখাবেন। বাচ্চা সহ দেখালে দামও তো ভাই ভালোই যাবেন,
এটার দাম এমনিও ভালো আছে, বাচ্চা সহ ভালো আছে, মানে ষাট সত্তর হাজার দাম বাড়ি যাবে ভাই, বুঝছেন।
বাড়ি যাবে। মানে বাচ্চা হওয়ার জন্য প্রেগনেন্ট অবস্থায় দাম পাবেন ষাট সত্তর হাজার কম।
অবশ্যই এটা তখন তো দুধ দেখা বিক্রি করবো। আরে দেখেন এই এই এটা এটা এগুলা দেখান, দেখেন দর্শকের এ একদম বস্তা ভাই, এই দেখেন এটা এটা এ দেখেন এখান থেকে শুরু করি, দেখেন এ দেখেন এই পর্যন্ত মনে করেন দুধের কোড়া নামবি, বুঝছেন।
হুম, একদম বস্তার মতো। জি জি ভাই জি,
এগুলা প্রথম অবস্থায় মনে করেন যে সাতাশ আঠাশ কেজি দুধের রাঞ্জের গাভী আসবে, আঠাশ কেজি।
সাতাশ থেকে আঠাশ লিটার দুধ আসবে।
জি জি জি, প্রচুর পরিমাণ জায়গা, মানে কি এটা এটা দর্শকের দেখান যে এটা কোন কোয়ালিটির কোন জাতের গাভী।
ওনাদের জায়গা প্রচুর জায়গা স্বপন ভাই। জি জি জি
সারা দেশের লোক এখন গাভী চেনে ভাই, এটা আমার মুখের কথা লাগো, দর্শকের যদি ভালো লাগে তো এটা মনে করেন সংগ্রহ করতে পারবে, তাও এটা সরাসরি এক সাইডে দেখে নিতে হবে ভাই।
জি জি, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এটা কিন্তু প্রথম গাভী, বুঝছেন,
প্রথম গাভি বিগ সাইজের একটা গাভি। খুব আচ্ছা, এটা চামচা টানতেন গলার কাছ থেকে।
এটা প্রথম গাভী। এ দেখেন চামচুচা, এগুলা হচ্ছে একদম লুজ, বুঝছেন।
হুম হুম,
তো দেখালে ওখানে লাই দেখেন এই জায়গা কোনো বেটা কি গরু এই জায়গা এই এই হাড্ডির ফার দেখাতে পারবি।
আপনি দেখান দেখি।
হ্যাঁ এই দেখেন এক বস্তা করে মনে করেন চামড়াই হবে।
জি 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 জি
আরে দেখেন এগুলা, এ দেখেন এগুলা মনে করেন লুজ লুজ গাভীর। এ দেখেন এইসব গাভীগুলা যে কোনো মা বোন মনে করেন এরা মাথা চালা দিয়ে দেখেন, দেখে দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান এরা মুখের এসব একটা বড় গরুর কাছে এরম পাশে জাতি করেন তো। এ দেখেন এগুলা বস্তা, এগুলা বস্তা না না।
জি হুম, কোনো বাধা সাধা নাই ভাই। জি, খুব সুন্দর।
দর্শক ভালো করে গাভীটা দেখান, লাড়া চড়া দেখান।
জি দর্শক, জি ভাই জি,
এটা কিন্তু প্রথম, বুঝছেন, এটা কিন্তু অনেক ভাই ভাবতে পারে দ্বিতীয়, কিন্তু কিন্তু প্রথম চার দাঁত, চার দাঁত।
প্রথম গরু দাঁতে কয়টা? চার দাঁতেই ভাই হয়েছে।
এই গরুটা অনেক হুষ্টু পুষ্টু করে মনে করেন বীজ দিবার ছিল।
আচ্ছা, অনেক ভাই বকনা আছে দুই দাঁতের ভাই বীজ দেয় ভাই।
এই দেখেন জাতের গরুর বৈশিষ্ট্য আমি দেখাই আপনি, এই দেখেন, এ দেখেন, এ দেখেন এই এই টিংরিটা আর এই টিংরিটা উঁচা থাকতে হবে।
দেখান দেখান দাঁত গরু বসে দেখান। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
গরু যত তাজাই হোক, গরুর এইগুলা আর এইটা এই হাড্ডিটা বা উপরমুখী ঠেলা থাকতে হবে।
হুম, আচ্ছা,
আর এই মাজাটা কিছু না হলে দেখেন এরকমের দুই হাত উষা উষা থাকতে হবে, বুঝতে পারছেন?
উষা থাকতে হবে। জি জি ভাই জি,
এই দাঁড়াটা উষার থাকতে হবে, যাকায় ডাবল বডি, বুঝছেন?
ডাবল বডি গাভি। হুম,
আর গরুর পা হাত পা দর্শকের দেখান, গরুটা কি জাতমান, এগুলা দর্শক দেখি যাচাই বাছাই করি নিতে পারবে।
আপনাদের একটা অভিজ্ঞতা ভাই, গ্যারান্টি কেমন থাকতে পারে গাভীটা?
এটা সর্বনিম্ন প্রথম অবস্থায় পঁচিশ দূর থাকবে, পঁচিশের উপরে তিরিশ পার হবারও মনে করেন আশা আছে গরুর পারে।
এখন মানে নিবে আইডিয়া করে দর্শকেরা।
আইডিয়া করি এখন এই অবস্থা, আমি বলবো দর্শক ভাইরে যে বাচ্চা হওয়ার পরে আপনারা নেন, গরু আমার কাছ থাকবে।
আচ্ছা, এখন এই অবস্থা।
যদি কাল এরকম রানিং যদি বিক্রি না হয় তাহলে মনে করেন বাচ্চা অবস্থায় আপনারা দেখতে পারবেন।
হুম, দাম কেমন চাচ্ছেন স্বপন ভাই?
তবে আশা করি এসব গরু মনে করেন যে থাকবে না, কারণ হচ্ছে কি সবাই এখন গরু চেনে, আর অসচরাচর আমার এই ঈশ্বরদী থানায় পাবনা জেলায় খরিদ্দারের অভাব নাই, সারা বাংলাদেশের খরিদ্দার ব্যাগ হাতে করে দেখতেছেন আমার এখানে এসে ঘুরতেছে।
স্বপন ভাই দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
হ্যাঁ ভাই,
দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই, এটা গরু মনে করেন দাম চাবো না, তবে মনে করেন এই গরুটা চারের উপরে দাম চাবো,
না ভাই দামটা চাই ভাই, দাম আপনি যতই চান এখন ভিডিওতে চাইতে হবে ভাই।
চারের উপরে দাম চাবো ভাই।
চার লক্ষ সোজা কি চার লক্ষ চাচ্ছেন না বেশি চাচ্ছেন ভাই?
জি হ্যাঁ ভাই,
চার লক্ষ চাচ্ছেন না বেশি চাচ্ছেন স্বপন ভাই?
চার লক্ষের একটু বেশি চাবো ভাই, কারণ হয়তো অনেক ভাই বলতে পারে ভাই এই গাবে চার লক্ষ টাকা।
জি
আমি দর্শক ভাই বলবো যে ভাই গরুটার কাছে আসেন, চার লাখ টাকা দাম চাচ্ছি, আপনারা আসেন, আর সারি সরজমিনে গাবিটা দেখেন, দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিবে।
আর গাবিটা দিয়ে দেখেন, গাবিটার উচ্চতাটাও আর সারি দেখেন, এ দেখেন, এ দেখেন আমার মাথা ছাড়া কত উঁচা দর্শক দেখেন।
জি
গত সপ্তাহে মুন্ডি টুন্ডি দিয়ে অ্যাড দিছিলাম, ওসব মুন্ডি টুন্ডির গান নাই এর কাছে, বুঝছেন?
জি জি ভাই জি।
ওসব গাবির কোনো ভ্যালুই নাই এর কাছে।
হুম জি, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি জি, আজকে আজকে দুইটাই দেখাবো।
আজকে কি দুইটাই দেখাবেন না আরো দুইটাই দেখাবেন?
জি, গাবি ভাই সংগ্রহ করতে পারেনি ভাই, বৃষ্টি বর্ষা আর অনেক গাবির চাহিদা, বুঝছেন?
ও ও জি হ্যাঁ
ভালো গাবি, গাবি তো কিনলে পারে তো মনে করেন গোয়াল লোড করা যায়, গরু যা ছিল সব বিক্রি হয়ে গেছে এই সপ্তাহে ভাই।
হুম হুম জি, সব বিক্রি করে ফেলছেন।
আজকে ভাই দুইটা গাবি আছে, এটা দেখাইতাম না, তারপরেও নেই বলে মনে করেন যে একবারে একটা তো আর দেখানো যায় না, তাই মনে করেন দুইটা গাবি দেখাইছি।
হুম, তো সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম ঠিকানা ঈশ্বরদী থানা, বাড়ি স্বপন ডেরি খামার, ধুলটি বাজার।
জি, ঢুলটি বাজার, মতো গাভী করে বিক্রি করে থাকেন।
জি, আমি মূলত গাভী গরু বিক্রি করি আগাগুড়াই, আজ থেকে ছয় সাত বছর ধরি গাভী গরুর ব্যবসার বয়স মনে করেন আজ পনেরো বছর।
আচ্ছা, মোবাইল নাম্বার জানিয়ে দেন ভাই।
Mobile number zero one seven zero seven চৌত্রিশ বিরাশি পঞ্চান্ন।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
শখ আছে ভাই।
আজকে এই পর্যন্তই।
আর আমি একটা দর্শক ভাইয়ের একটা কথা বলবো ভাই, গাভী কিনবেন আপনারা, বর্তমানে এখন যা দেখতেছি মনে করেন গরু নিয়ে, আপনি একটা গরু মনে করেন আমারে কেনা মনে করেন দুই লাখ পঞ্চাশ, ওই গরু মনে করেন দুই লাখ ষাটটি মনে করেন খরিদ্দার কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে মনে করেন ওইসব গরু মনে করেন দুই লাখ টাকা দাম চাচ্ছে ভাই।
হুম হুম আচ্ছা,
তাহলে ও মনে করেন যে ও তো সিটারি করতেছে, আমার তামান ব্যবসায়িক শুদ্ধ গোয়া মারতেছে ভাই।
আপনাদের গাভী যদি ভাই তিন লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে যায়।
আপনি ব্যবসা করেন, সলিড ব্যবসা করেন, গরু টাকা দিকে নেন, কিনি সারি, তারপর ওই গরুটা অ্যাড দেন, তারপরে ষাট কেরাম চাল লাগে দেখবো।
জি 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 আচ্ছা আচ্ছা, মানে আপনাদের
আপনি কিনতেছেন আড়াই লাখ টাকা দিয়ে ব্যাপারীর কিনা, আপনি দুই লাখ টাকা কেন চান ভাই?
হ্যাঁ জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
শালা চোরের ব্যবসা বাদ দেন।
বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই, জি ভাই জি।
আবার হাটের প্রতিবেদন, হাটে যে প্রতিবেদন করে আমরা তো দেখি, আমরা তো হাট বাজারে আমরাও কিন্তু ঘুরি, দেখি গরুটার দাম বেচতেছে হচ্ছে দেড় লাখ টাকা, ওই গরুটার দাম চাচ্ছে মনে করেন এক লাখ বিশ হাজার টাকা।
হুম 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 হুম।
ওই গরু তো মনে করেন যে ব্যস্ত হয়েছে মনে করেন ব্যাপারী দেড় লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কেন ভাই খদ্দারের সাথে এরম প্রতারণা কেন করবেন?
জি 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 অবশ্যই।
গরুর লিজ্জ দাম যদি সেটি চান, খদ্দারের ভালো লাগলে বেটা ছাগলের মতন লিক, না হলে ভাই গরুর দাম বেশি নেবো না।
আচ্ছা আচ্ছা, মানে কিছু অসহিত ব্যবসার জন্য আপনাদের মতো প্রকৃত যারা ব্যবসায়ী তাদের দুর্নাম হয় যে।
কোনো সময় আসতে মনে করেন আপনারও তো প্রতিবেদন করা মনে করেন দুই তিন বছর হয়ে গেল, কোনো সময় দেখছেন আমার কিন্তু বাবার খামার আছে, ভাইয়ের খামার আছে, কোনো সময় দেখছেন আর এক গোয়ালে খরিদ্দার নিয়ে যাইতে?
জি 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 ভাই। না ভাই না,
হ্যাঁ, গরু দুইটা আছে, দুইটা দিয়ে প্রোগ্রাম দেবো। কেন ভাই আর এক গোয়ালে যাবো কেন? নিজের ক্রেডিট কেন নষ্ট করবো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা তো ব্যবসা ছাড়া তার এই মাঠে ধান হাতা খাতে পারিনি, আমার এই কর্ম হচ্ছে ব্যবসা।
না না। হুম
পাঁচটা লোক বাইরে থেকে আসবে, ওদের সাথে ভালো আচার ব্যবহার করবো, দেখি শুনি গরু দেবো, উনি যায় দেশে যায় গল্প করবি, করার পরে আরো দুটি খরিদ্দার বাড়বি।
হুম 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, তো এটা এটা কেন ভাই ব্যবসা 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 সলিড ব্যবসা করেন, হালাল ব্যবসা ভাই।
আচ্ছা, এভাবে দেখে শুনে যাচাই যাচাই বাছাই করে নিবে।
জি ভাই,
আচ্ছা, আজকে এই পর্যন্তই স্বপন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আজকে এই পর্যন্ত কি দেখাবো। ওয়ালাইকুম আসসালাম।
ফুল বডি দিচ্ছি ভাই, যান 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 দূর যান।